আজকের রেসিপি মিষ্টি প্রেমিকদের জন্য, যারা মিষ্টি খেতে পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা নিয়ে এসেছি। আশা করি রেসিপিটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের রেসিপিটা দেখতে থাকুন, খুব সুন্দর একটা মিষ্টি আমি নিয়ে এসেছি। তো দেখতে থাকুন আমি কিভাবে করছি। তো আমি তার জন্য নিয়েছি এক কাপ ময়দা, তারপর নিয়েছি স্বাদ মতো লবণ, তারপর এক চামচ চিনি, তারপর নিয়েছি আমি তেল, তিন থেকে চার চামচ মতো তেল আমি দিয়েছি। দিয়ে ভালো মতো করে একটু মিক্স করে নিব। এটা ভালো করে মিক্স করতে হবে। এই মিষ্টিটা খেতে খাস্তা একদম খুবই সুন্দর মুচমুচে, আর ভেতরটা রস, এটার স্বাদ কিন্তু ভোলার মতো নয়। রেসিপিটা দেখুন, ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। দেখতে পাচ্ছেন আমি ভালো মতো মিক্স করে নিচ্ছি তেল দিয়ে। যতক্ষণ না দেখতে পাচ্ছেন যে লাড্ডুর মতো হবে ততক্ষণ এটা আমি মিক্স করে গেলাম। তারপর আমি অল্প অল্প পানি দিয়ে একটু শক্ত একটা ডো তৈরি করে নিব। এটা আমি খুব নরম করে করব না, একদম একটা শক্ত ডো তৈরি করব। তো শক্ত ডো আমার তৈরি হয়ে গেছে। এখন আমি একটু তেল দিয়ে এটাকে কিছুক্ষণ রেস্টে রাখবো, কারণ এতে চিনি দিয়েছি, চিনিটা একটু গলবে, তাই আমি এক ঘন্টা পর ফিরে আসছি। তো এক ঘন্টা পর আমি এসেছি। তো দেখতেই পাচ্ছেন আমি চারটে রুটি বেলে নিয়েছি। ওই ময়দাটা থেকে আমি চারটে রুটি বেলেছি। তারপর এক এক করে থালার মধ্যে দিয়ে আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর আমি এর উপর দিয়ে দিব ময়দা, ময়দা কিংবা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার থাকলে আপনারা দিতে পারেন। তো এইভাবে পুরো মাখিয়ে নিব। এরকমভাবে আমি চারটে রুটিতে এভাবে দিয়ে দিব। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকেই বলছি কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন। তো সবগুলোই আমি এভাবে ময়দা আর তেল দিয়ে দিব। তারপর আমি সবগুলো দেওয়া হওয়ার পর তারপর আমি এইটা এভাবে রোল করে নিচ্ছি। আমি রোল করে নিয়েছি। তারপর ভালো করে চেপে চেপে মুখগুলো ভালো করে বন্ধ করে নিতে হবে। তারপর একটা চাকু দিয়ে এভাবে কেটে নিতে হবে।
যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা এই রেসিপিটা বাড়িতে বসে থেকেই তৈরি করতে পারবেন। এতে কোনো কিছুই লাগবে না, শুধু চিনি, তেল আর ময়দা থাকলে কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। আর খুবই সুন্দর খেতে এটা, একদম খাস্তা মুচমুচে গজা রেসিপি। এটা কিন্তু খুব অল্প খরচে আর অল্প সময়ে তৈরি হয়ে যায়। মিষ্টি খেতে হঠাৎ ইচ্ছে করলে এই রেসিপিটা তৈরি করুন। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি তৈরি করছি, কত সুন্দর লেয়ার এসেছে। এইভাবে এইভাবে তৈরি করবেন। আর রেসিপি ভালো লাগলে নিচে থাকা বেল আইকনটা অন করবেন, তাহলে কিন্তু নোটিফিকেশন অন হয়ে যাবে। আর আমি যখনই ভিডিও দিব সর্বপ্রথম আপনারাই দেখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা লেয়ার আসছে। আপনারা এটা বেলুনের সাহায্যেও করতে পারেন, কিন্তু আমি তৈরি করে দেখে দিলাম।
হাতে করে।
এটা কেটে নেওয়ার পর বেলুন দিয়ে হালকাভাবে চাপ দিলে কিন্তু এভাবে হয়ে যাবে। তো আমি হাতে দিয়ে কত সুন্দর একটা লেয়ার আসছে দেখতেই পাচ্ছেন। আর ভাজলে কিন্তু লেয়ারগুলো আরো সুন্দর ভাবে বোঝা যাবে। তো সবগুলো আমি এইভাবে করে নিচ্ছি। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন। সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। তারপর আমি গ্যাসের চুলায় ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়েছি পানি। আমি হাফ কাপ পানি দিয়েছি। আমি এটা সেরা তৈরি করে নিব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব চিনি। আমি পঞ্চাশ গ্রাম মতো চিনি দিয়েছি। এটা আমি একটু কড়া করে শিরা তৈরি করে নেব।
তো সেরাটা আমার হয়ে গেছে। আমি এখন একটা পাত্রে ঢেলে নিলাম। এটা আপনারা বেশি করে তৈরি করেও রাখতে পারেন, এটা কিন্তু নষ্ট হবে না। তারপর আমি গ্যাসের চুলায় ফ্রাই প্যান বসিয়ে ওর মধ্যে আমি সাদা তেল দিয়েছি। এবার আমি সবগুলো ভেজে নেব। তো তেলটা আমি গরম করে নিয়েছি। তারপর আমি একটা একটা করে মিষ্টিগুলো ভেজে নেব। আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো ভাজার পর দেখতে পাচ্ছেন লেয়ারগুলো কিন্তু আরও সুন্দরভাবে হয়ে গেছে। আর সবগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই গরম অবস্থাতেই শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তো একদম খাস্তা মুচমুচে মিষ্টি গজা রেসিপি। এটা খেতে কিন্তু অনেক সুন্দর, বাড়িতে তৈরি করে খেতে পারবেন যখন ইচ্ছা হবে। খুবই অল্প উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যায়। মিষ্টি খেতে ইচ্ছে করলে এটা তৈরি করুন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপর দেখতে পাচ্ছেন শিরা পুরো মিষ্টির ভেতর ভেতর চলে গেছে। এবার দেখতে পাচ্ছেন কত সুন্দর রসে ভর্তি হয়ে গেছে। এবার আপনি খেতে পারেন এটাকে।
আপনারা এবার এটাকে খেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আপনাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে কালকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমি মমতা আবারও আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।